আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স চোদ্দ দিন। তো আজকে আমাদের খামারের পাশে একটি মাহফিল হইতাছে এবং আজকে আমরা আজকের দিনটাতেই মুরগিকে ভ্যাকসিন করব। আমাদের যে মুরগিগুলা আছে এগুলা প্রথম ডোজ ভ্যাকসিন করছিলাম আমরা নয় দিনের দিন, আর প্রথম ডোজের ভ্যাকসিন করার ঠিক পাঁচ দিন পরে কিন্তু দ্বিতীয় ডোজ ভ্যাকসিন করা লাগে। তাই নয় দিন থেকে পাঁচ দিন আপনাদের হিসাবে সোজা চোদ্দ দিনে আসতেছে, আজকের দিনটাই আসতেছে। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স চোদ্দ দিন, আজকে আমরা ভ্যাকসিন করব। তো সম্পূর্ণ ভ্যাকসিনের ভিডিও নিয়ে চলে আসবো ইনশাল্লাহ আপনাদের মাঝে, আপনারা অবশ্যই দোয়া করবেন। তো তো আল্লাহর রহমতে আজকে আমাদের একটি বাচ্চা মারা গেছে, আপনাদের সকালে ওটা আমি আপনাদের দেখাইতে পারি নাই। তো যে বাচ্চাটা প্রতিবন্ধী ছিল ওই বাচ্চাটা মারা গেছে। তো আরো একটা বাচ্চা এখানে আমি সমস্যা পাইছি, এটা হলো গালটা, বাচ্চার গালটা সম্পূর্ণ উল্টে গেছে। তো এই বাচ্চাটা দেখলে আমাদের নিজেদেরই একটু ভয় লাগে। তো আমরা এখন যেটা করতেছি, ভ্যাকসিন করার পূর্বের কাজ এগুলা আপনাদের অবগত, এগুলা সম্বন্ধে আপনাদের অবগত করে দিচ্ছি। আমাদের এখানে যে পানির পাত্রগুলো ছিল সবগুলা কিন্তু ওষুধ দেওয়ার মোটামুটি সবগুলা পাত্র কিন্তু ভরা। আমরা এই পানিগুলা ফালাবো না, এই পানিগুলো আবারও মুরগিকে দিব, কারণ মুরগিগুলা পানিগুলা খায় শেষ করতে পারতেছে না। এই পানিগুলা যা আছে সব আমরা তুলে তুলে ওই পাশে রাখতেছি, আর ওই পাশ দিয়ে আমরা পর্দা দিয়ে আটকাই দিচ্ছি যাতে আমাদের এই পাশের গরমটা ওই পাশ থেকে ঠান্ডাটা যাতে না আসে, আর এই পাশের গরমটা যাতে ওই পাশে না যায়, এই জন্য আমরা পর্দা দিয়ে আটকায় রাখছি। তো আলহামদুলিল্লাহ আজকের কার্যক্রমটা হতে হইতেছে, আমরা পানিগুলা সব তুলে দিব, পানিগুলা সব তুলে দিব, তুলে দিয়ে আমাদের খাদ্য যেগুলো আছে খাদ্য থাকবে কিন্তু খাদ্য তুলবো না, আমরা পানিগুলা তুলে দিয়ে আমাদের যে ছোট পাত্রগুলো আছে ওইগুলাতে আমরা ভ্যাকসিনটা রেডি করে ওইটাতে আমরা সবগুলাকে দিয়ে দিব। আর ভ্যাকসিন দেওয়ার আগে আপনারা যদি ভ্যাকসিন মুরগিকে খাওয়াই দেন তাহলে অবশ্যই অবশ্যই দেড় থেকে দুই ঘন্টা দেড় থেকে দুই ঘন্টা পানিটা অফ রাখবেন। আপনাদের মুরগির দেড় থেকে দুই ঘন্টা পানিটা অফ রাখবেন, যাতে এর মুরগিগুলার পানির পিপাসা লাগে। সবগুলা মুরগিরই মোটামুটি পানির পিপাসা লাগে। আর এর মাঝে পাইলে একটু মুরগিগুলাকে লাড়াচাড়া করবেন। আর যদি এর আগে লাড়াচাড়া করতে না পারেন তাহলে অবশ্যই অবশ্যই ভ্যাকসিন দেওয়ার পর মুরগিগুলাকে ভালো করে লাড়াচাড়া করবেন, যাতে প্রতিটা মুরগি ভ্যাকসিনটা সঠিকভাবে পায়। তো আলহামদুলিল্লাহ ভ্যাকসিন করার সিস্টেমটা আশা করি বুঝতে পারছেন। তারপরেও আমি ভ্যাকসিনের ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে ইনশাল্লাহ। তো আজকে আমাদের মুরগির চোদ্দ দিন বয়স, আজকে আমরা ভ্যাকসিন করছি এবং আজকে ভ্যাকসিন করার পাশাপাশি যে ওষুধগুলো ছিল, অ্যান্টিবায়োটিকগুলো ছিল, ওইগুলা ব্যবহার করব। কারণটা হইতেছে এখন প্রচন্ড ঠান্ডা পড়ছে আমাদের এই পাশে, প্রচন্ড শীত পড়ছে। তো শীতের কারণে কিন্তু মুরগিগুলা কিন্তু ঠান্ডায় একদম জড়সড় হয়ে থাকে। তো আমরা অ্যান্টিবায়োটিক গুলা দিলে যদি ব্যবহার করলে যদি মুরগির শরীরটা একটু গরম হয় তাহলে আলহামদুলিল্লাহ ভালোই হয়। ওই ওই পাত্রগুলো অনেক থাক, অনেক থাক, খাদ্য নিয়ে অনেক ভরে দিব, অনেক থাক, বালতি দিয়ে তো খাদ্য নিয়েই অনেক ভরে দিব পাত্র।
হ্যাঁ, খাদ্য ভরে দিয়ে দিই, সমস্যা নাই। আচ্ছা যাই হোক, এখন আমরা খাদ্যগুলা ভরে দিয়ে দিতেছি। আমাদের ওই যে ছোট ছোট খামার আছে, ছোট খামার আর এই খামারের বাচ্চা কিন্তু আমাদের একই সাথে তোলা। তো ছোট খামারের আমরা কিন্তু সব পানির পাত্রগুলা তুলে দিয়ে আসছি আর খাদ্যের পাত্রগুলা দিয়ে আসছি। কারণটা হইতেছে আমাদের, কারণ ভ্যাকসিন দেওয়ার পূর্বে তাদের পিপাসা লাগাইতে হবে, সবগুলা মোটামুটি সবগুলা মুরগিরই পিপাসা লাগাইতে হবে। আল্লাহ, মুরগি এখন যে ফাল দেয়। তো যাই হোক, আমাদের মুরগিগুলো পিপাসা লাগাইতে হবে। পিপাসা লাগানোর কারণ এটাই যাতে প্রতিটা মুরগি ভালো করে পিপাসা লাগে এবং প্রতিটা মুরগি ভালো করে ভ্যাকসিনটা পায়। এই যে দেখেন, আমি গাড় বেঁকা মুরগিটা আপনাদের দেখাই। এই দেখেন, এই মুরগিটার গাড়টা কেমন বেঁকে গেছে। তো এটা মনে হয় না আমার বেশি দিন বাঁচবে। এই দেখেন, এটা এইভাবে গাড় বেঁকায় দৌড় দেয়, এর গাড় সবসময় এরকম বেঁকাই থাকে। তো এটা আমি প্রথম দিন দেখে একটু ভয় পেয়ে গেছিলাম, মনে করছি যে মুরগিটা হয়তো বা দাফড়ায় মারা যাইতেছে, কিন্তু আসলে তা না, এটা মারা যায় না, এটা এরকম ভাবে গাড় বেঁকায় ওই দিন থেকে এখনো পর্যন্ত আছে। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স চোদ্দ দিন, আমরা কিন্তু দ্বিতীয় ডোজ ভ্যাকসিন করতেছি। আর সোনালী মুরগি পালন করতে গেলে টোটালি চারটা ভ্যাকসিন করা লাগে। যারা মুরগি পালন করেন তারা তো অবশ্যই জানেন। আর আমরা এইবারই কিন্তু প্রথম সোনালী মুরগি পালন করতেছি, তাই কিন্তু আমরাও আপনাদের কাছ থেকে অনেক কিছু আশা প্রত্যা আশা রাখি যে আপনারা অনেক কিছু আমাদের বলে দিতে পারেন। যেমন ধরেন আমাদের কি ওষুধ দিলে কি হতে পারে, এই এত ঘন ঠান্ডার মাঝে কিভাবে আমরা ভ্যাকসিন করবো, কিভাবে আমরা মুরগিকে কি ওষুধ দিলে মুরগির শরীরটা গরম থাকবে এবং কিভাবে মুরগিকে আরো খাদ্যের প্রতি রুচি নিয়ে আসবো। কারণ আগের থেকে এখন খাদ্য অনেক কম খাইতেছে। আগে যখন আমাদের মুরগির জায়গাটা কম ছিল তখন আমাদের প্রতিদিন একটা করে বস্তা খাবার খাইছে, কিন্তু এখন বর্তমানে আমাদের এক বস্তা খাবারে দেড় দিন চলে যাচ্ছে। এর কারণটা বুঝতে পারতেছি না। এর কারণটা হইতেছে মানে আমাদের যে খাদ্যের পাত্রে যে চুরিগুলো আছে আমরা এগুলা এখন লাগাই দিছি। আগে এগুলা খোলা ছিল, আগে এগুলো খোলা ছিল বিধায় মুরগি হাসলায় খাদ্য অনেক নিচে ফেলাইছে, অনেক খাদ্য নষ্ট করছে। তো ওইটাও হইতে পারে। আর আরেকটা কারণ হইতে পারে মুরগি এইগুলো লাগানোর পর এখন মানে হাসতাইতে পারে না, এই জন্য খাবার প্রতি তাদের রুচিও কমে গেছে, এরকম হইতে পারে। তো যে কোনো একটা হয়েছে। তো আলহামদুলিল্লাহ এতে আমাদের কোনো অসুবিধা নাই। আল্লাহ ভরসা, আল্লাহর প্রতি আমরা সবসময় ভরসা রাখি এবং অবশ্যই আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা আমাদের প্রতি একটু রহম করে। কারণ আমাদের কিন্তু এবার অনেকগুলা বাচ্চা মারা গেছে, আপনারা অবশ্যই জানেন আমাদের কিন্তু অনেকগুলা বাচ্চা ইতিমধ্যে মারা গেছে। তো আমাদের খাদ্যগুলা মোটামুটি ওই যে দেখতে পাচ্ছেন খাদ্যগুলা ওইখান দিয়ে মোটামুটি শেষ হয়ে আসতেছে। আমরা খুব শীঘ্রই খাদ্য নিয়ে আসতে হবে আমাদের এই খামারে ওই খামারেও খাদ্যগুলো সংরক্ষণ করতে হবে। আর আপনার মুরগি পালন করতে গেলে অবশ্যই একটা বস্তা থাকাকালীন অবস্থায় আপনারা খাদ্য সংরক্ষণ করার চেষ্টা করবেন, তা না হলে পরে বিপদে পড়ে যেতে পারেন। তো আলহামদুলিল্লাহ আজকে মুরগির বয়স চোদ্দ দিন। আজকে আমরা কিন্তু ভ্যাকসিনের ভিডিওটা করব। ভ্যাকসিনটা ভ্যাকসিনের ভিডিওটা আমি আপনাদের সামনে অবশ্যই নিয়ে আসবো। ভ্যাকসিনের কিভাবে করতেছি আমরা গত ভিডিওতে আপনাদের দেখাইতে পারছি না, ভ্যাকসিন কিভাবে রেডি করছি কিভাবে করছি এগুলা দেখাইতে পারছি না, কিন্তু আজকে আমরা একটু হলেও দেখানোর চেষ্টা করব, যতটা পারি যতটা আমাদের যারা পসিবল হয় আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।